প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে আসলে গতকালকে ঠিক 109টি গেট তারা খুলে দিয়েছে ফারাক্কার বাঁধের। তো এর ফলে কিন্তু চাঁপাইনবাবগঞ্জে বন্যার একটি প্রভাব রয়েছে, আপনারা এটা সবাই জানেন। তো একটা কথা আপনাদেরকে বলি, অলরেডি কিন্তু আমাদের যে চাঁপাইনবাবগঞ্জের পাশে যে গ্রামগুলো রয়েছে, তো সেগুলোতে কিন্তু আসলে অলরেডি পানি কিন্তু প্রবেশ করতে শুরু করেছে, পানি ঢুকছে। এখন এই যে দেখতে পাচ্ছেন, পানি কিন্তু বর্তমানে বিভিন্ন গ্রামে ঢুকে ফেলেছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো গ্রাম, আর এগুলো হচ্ছে আসলে বিভিন্ন যে খাল বিলগুলো সেগুলো বর্তমানে উমড়ে গেছে আর কি। দেখতে পাচ্ছেন ফসলগুলো অলরেডি ডুবতে শুরু করেছে। তো আরও সন্ধ্যার ভেতরে কি আপডেট আসবে আপনাদেরকে আমি জানাবো। তবে একটা কথা বলে রাখি, পানি কিন্তু বাড়ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন খবর শুনতে পাচ্ছেন, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আসলে ফারাক্কা বাঁধের ফলে যে বাঁধগুলো ছেড়ে দিয়েছে, এর ফলে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফসলের মাঠ, এগুলো কিন্তু অলরেডি প্লাবিত হয়ে গেছে। এখন যদি বাঁধ বন্ধ না করে তাহলে কিন্তু এগুলো পর্যায়ক্রমে আসলে ডুবতে থাকবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো পরবর্তী আপডেট খুব শীঘ্রই আপনাদের সাথে আমি জানাবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।